হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Moni ma vlog-এ সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। ভালো আছি বলেই এই যে কলকাতায় চলে এসেছি, আর এখন আছি রান্নাঘরে। তো দেখতে পাচ্ছ আমার রান্নাঘরে রান্না হচ্ছে, রান্না শুরু করে দিয়েছি। আর এখন বাজে আটটা পাঁচ, আর আমি আমার রান্নার ব্লগটা এখন থেকে শুরু করছি। তো চলো দেখতে থাকো আজকে কী কী রান্না হচ্ছে। আজকে স্পেশাল কিছু রান্না হচ্ছে না, তো চলো যা রান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে দেখিয়ে দিই। তো প্রথমে দেখাবো, এই দেখো এদিকে ডাল সেদ্ধ হচ্ছে। ডাল বানাবো না ভেবেছিলাম, তারপরে এই যে একটু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো ডালটা সেদ্ধ হচ্ছে। আর এদিকে হচ্ছে একটু ফুলকপির ঝোল বানাচ্ছি, যেহেতু আজকের মাছ রান্না হচ্ছে না তার জন্য এই যে ফুলকপির একটু ঝোল বানাচ্ছি। আর এটাতে কি হচ্ছে তো দেখে নাও এর মধ্যে কি হচ্ছে। তো ওটা হচ্ছে সবজি স্টু। তো ওর মধ্যে ব্রোকলি দেওয়া আছে, গাজর দেওয়া আছে, বিনস দেওয়া আছে, মটরশুঁটি দেওয়া আছে, একটু মানে পেঁয়াজ হচ্ছে পাপড়ি ছাড়ানো রয়েছে, আর একটুখানি রসুন দেওয়া রয়েছে। তো ওটা হচ্ছে সবজি স্টু। এবারে কী হবে, এই যে দেখো দুটো ডিম বের করেছি, ডিম ডিম দুটো হচ্ছে স্টু মানে সরি ডিম দুটো পোচ বানাবো। আর এদিকে দেখো গোল গোল চাক চাক করে বেগুন ভেজেছি, আর ভেজেছি গোল গোল করে উচ্ছে। আর তোমরা জানো কি জানি না, যে কড়াই শাক বলে, এই যে দেখো কড়াই শাক ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, তার মধ্যে একটু শিম দিয়েছি, শিম দিয়ে কড়াই শাক ভাজা করেছি। আর করেছি এইখানে দেখো ছোট্ট ছোট করে কুমড়ো কেটেছি, কুমড়ো দিয়ে আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে একদম তরকারি বানিয়েছি, ওটা একটা মানে শুকনো শুকনো তরকারি। আর কি আছে আর কি আছে আর এটার মধ্যে দেখতে পাচ্ছ একটু গোলমরিচ, একটু নুন দিয়ে পেঁপে, লাল ক্যাপসিকাম আর সজনে ডাঁটা। এটা মানে সকালে ম্যাডাম খাবে। আর এইখানে দেখতে পাচ্ছ ভাত, ভাতের মধ্যে দুটো শিম উকি দিচ্ছে, তো ওই শিম দুটো আজকে সেদ্ধ দিয়েছি। এই ছিল আমার সকালে রান্না। তো এগুলো গোছ করে রেখে আসবো। আমার ডাল সেদ্ধটা হয়ে গেছে। আমার ঝোল তরকারিটাও হয়ে গেছে। পাঁচ বাজে। তো এবারে ডিম দুটো পোচ বানাবো, বানালেই হয়ে যাবে। তো চলো টাটা।